আসসালামু আলাইকুম, আমি আনিকা তাসনিম মৈত্রী, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো এনাকে তো আপনারা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেছেন, টিকটক বা ফেসবুকে। তো অনেকে জানতে চেয়েছেন এনার ফেসবুক এবং নাম কি বা ডিটেলসগুলো। তো এই ভিডিওটি সম্পূর্ণ তার ডিটেলস জানানো হবে, তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো তার নাম হচ্ছে আনিকা তাসনিম মৈত্রী। তো সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট স্টাডিজে পড়েন। কোটা বিরোধী সংস্কার আন্দোলনে তিনিও ছিলেন এবং তার একটি ভিডিও ফুটেজ অনেক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং ব্যাপক পরিমাণে ভাইরাল হওয়ার পর একটি গুজবও ছড়িয়ে পড়ে। সেই গুজবটি আরও অনেকে আপনারা শুনতে পেরেছেন। গুজবটি ছিল তিনি বাইশ জুলাই পুলিশের গুলিতে মারা গিয়েছেন এবং একটি ফেসবুক প্রোফাইল থেকে তথ্য জানানো হয়। তো এইটি সম্পূর্ণ ফেক ছিল এবং তারপরে তিনি তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাসের মাধ্যমে এই তথ্যটি জানায় যে তিনি এখনও বেঁচে আছেন এবং সুস্থ আছেন। তিনি বসবাসগত ঢাকায় থাকেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। সে তার গুজবের ব্যাপারে তার ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে বলে, জন্মদিনের পাঁচ দিন আগে নিজের মৃত্যু সংক্রান্ত পোস্ট লেখার কোনো ইচ্ছা ছিল না, না লেখা কোনো উপায় দেখছি না। আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, সুস্থ আছি এবং ভালো আছি। কোনো রকম গুজব না ছড়ানো অনুরোধ রইল এবং কেউ র্যান্ডম কোনো পোস্ট বা মেনশন না করলে খুশি হব। Over thinking has a limit. আমার ভাই বোনরা দেশের জন্য যা করেছে সে তুলনায় কিছু করতে পারেনি। কথা বলার জন্য অনেক গুরুত্বপূর্ণ টপিক আছে এবং গুজবে কান নিতে তিনি না করেছেন। তো এই ছিল তার পোস্টের বর্ণনা। তো তার ফেসবুক অ্যাকাউন্টটি হচ্ছে আনিকা ইসলাম। আপনারা চাইলে পোস্টটি গিয়ে তার ফেসবুক অ্যাকাউন্টে দেখতে পারেন। তারই সঙ্গে কালকে রাত্রে ডক্টর ইউনূস, সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আরেকজন সমন্বয়ক আসিফ মাহমুদ শপথ গ্রহণ করেছেন। আশা করি এখন সুন্দর একটি দেশ গড়ে উঠবে এবং বাংলাদেশ আবারও উন্নত হবে, সামনের দিকে আরও এগিয়ে যাবে এবং গুজব ছড়ানো থেকে বিরত থাকবেন। তো আপনার কমেন্টে জানাতে পারেন নেক্সট বিষয়ে ভিডিও চান এবং এই ভিডিওর মতামতটি আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।